থ্রি পিসের পুরো রাজ্য চলে আসছে, যেখানে লাখ লাখ থ্রি পিস তৈরি করা হচ্ছে। থ্রি পিস আর থ্রি পিস, প্রচুর থ্রি পিস রয়েছে, লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যাক্টরি, সরাসরি থ্রি পিস তৈরি করা হচ্ছে। ঈদ কালেকশন থ্রি পিস, যত ধরনের থ্রি পিস চান স্বল্প বাজেটে অল্প পুঁজিতে আপনার এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি করা হচ্ছে।
গরমে আরাম যেগুলো কাপড় হচ্ছে আপনার জমজম ফাইন কটন, যারা খুঁজতেছে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবে। আমাদের কাস্টমার হচ্ছে দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার থাকবে, মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু গরমে আরাম, কিন্তু গরমে আরাম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
গরমের পাচা
এছাড়া কিন্তু আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি আইটেম কিন্তু প্রত্যেকটা আইটেমগুলো কিন্তু রয়েছে।
সর্বনিম্ন সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে। আমার প্রত্যেকটি মালে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। ফিফটি পার্সেন্ট প্রোডাক্টে আমি ডিসকাউন্ট দিয়েছি।
কালারটা দেখেন কত জোস কালার,
ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, এগুলোর সাথে একটা বই থাকবে। কাছ থেকে কিন্তু একটু দেখালে কিন্তু এগুলো এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
কাজ করা আছে। আচ্ছা, সিকোয়েন্সে কাজ করা আছে।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে মামুন ভাই। এই হচ্ছে বুটিক্সের মধ্যে নিউ আপডেট কালেকশন আমাদের চলে আসছে কিন্তু ওয়ান ফ্লাওয়ারের কালেকশন, যেটা থ্রি পিসের সাথে কিন্তু আমাদের সাথে শাড়ি লেহেঙ্গা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
এই একটা। আচ্ছা আচ্ছা,
বিয়ের জন্য কিন্তু যারা শাড়ি লেহেঙ্গা নিতে চাচ্ছেন অবশ্যই শাড়ি লেহেঙ্গা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে।
মানে একটা শোরুম গোছাতে যা যা লাগে এ টু জেড সব আইটেমই আমার কাছে রয়েছে। ব্যবসাটাকে একটু যত সময় দিবেন অত দীর্ঘ হবে, আর অত দীর্ঘ হলে অত বড় আকার হবে।
আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো ভালো আছি, কিন্তু আমার অনেক ভাই ব্রাদার ভালো নাই, অনেকেই বেকার আছেন, হতাশায় ভুগতেছেন, কি করবেন কি করবেন, রাস্তায় ঘুরতেছে, এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, কি করবে ভাই? আপনার কাছে একটা সুযোগ চাই, আপনি তো একটা প্রতিষ্ঠানে বিশাল বড় একটা মালিক, আপনার কাছে সহযোগিতা চাই।
জি ভাই যান।
আমার ভাইয়েরা যারা আছে বেকার, যাতে করে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে, এই সুযোগটাকে দেওয়া যাবে
জি অবশ্যই দেওয়া যাবে ভাই। সর্বনিম্ন সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
শুধুমাত্র সতেরোশো টাকায়।
অনলি ফর সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই সুযোগটা আসলে কিন্তু এই সুযোগ
ঠিক আছে, এই সুযোগটা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ, পুরো বাংলাদেশের মধ্যে কোনো ব্যবসায়ী না যে এই চ্যালেঞ্জটা দিবে, সতেরোশো টাকায় ব্যবসা শুরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, দেখা যাচ্ছে ধরেন যারা বেকারত্ব সমস্যা রয়েছে, যারা বেকার পুরো অবস্থা খুব খারাপ, দেখা যাচ্ছে চাকরি পাচ্ছে না, চাকরি আশায় অনেক ভোগাভোগি হচ্ছে, ভুক্তভোগী হয়ে যাচ্ছে, তারা দেখা যাচ্ছে তারা আমার নবীর একটা সুন্নত জিনিস হচ্ছে ব্যবসা, সে ব্যবসাটাকে তারা ধরে রাখতে পারে।
অনেকে আছে আচ্ছা হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন কিভাবে ধরবে?
আচ্ছা
অনলি ফর সতেরোশো টাকা সে ইনভেস্ট করলো, ইনভেস্ট করে দেখা গেল আমার থেকে দুই পিস অথবা চার পিস থ্রি পিস নিয়ে গেল, নিয়ে যে সে আস্তে আস্তে ওইটাকে বিক্রি করলো, দুটা থেকে দেখা গেলো একটা বিক্রি অথবা চারটা থেকে দুইটা বিক্রি হলো, বিক্রি হওয়ার পর দুইটা নিয়ে আসবে, চেঞ্জ করে আবার নিয়ে গেল। তো এভাবে আস্তে আস্তে সে প্রোগ্রেস হবে, সে প্রোগ্রেস হতে হতে দেখা যাবে সে আস্তে আস্তে বড় একটা ব্যবসায়ী হিসেবে সে রূপান্তর হতে পারে।
আচ্ছা আচ্ছা
যে কোনো বড় ব্যবসায়ী কিন্তু বড় এমন থেকে বড় হয়নি, কিন্তু সে আস্তে ছোট থেকেই বড় হয়েছে।
বুঝতে পারেন, ছোট থেকে বড়।
সে দেখেন যে কোনো ব্যবসায়ী বড় থেকে বড় ব্যবসায়ী, আমি যেমন আনোয়ার গ্রুপের ব্যাপারে বলি, তারা দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার ইনভেস্টমেন্ট নিয়ে দাঁড়াইছিল। তো ওইভাবে আস্তে আস্তে করে সে তারা এই ব্যবসাটাকে কত বড় করে ফেল ফেলছে, দেখা যায় একটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা
তো আর যে কোনো ভাইকে, হ্যাঁ একটা জিনিস ব্যবসা করতে গেলে কমপক্ষে একটা বছর সময় দিতে হয়।
হ্যাঁ আচ্ছা
যদি দেখা যায় আপনি ব্যবসা করতে বসছেন, আপনি মনে করেন যে হ্যাঁ আমি ব্যবসাটা এই সতেরো টাকা ইনভেস্ট করলাম অথবা দুই হাজার টাকা অথবা দশ হাজার টাকা বিশ হাজার টাকা ইনভেস্ট করলাম, ভাই হুট করে হতাশ হয়ে গেছেন এক মাসের মধ্যে এসে যে ভাই মাল তো বিক্রি হলো না।
হ্যাঁ,
না, এটা না, মালটা বিক্রি হওয়ার জন্য আগে আপনাকে জানতে হবে কিভাবে কি করতে হবে। যত ধরনের ইনফরমেশন তথ্য জানার জন্য আমি আছি মঈন সিদ্দিক। আমি আপনাদেরকে প্রত্যেকটি ব্যবসা শিখাবো, ব্যবসা কিভাবে করতে, ব্যবসার জন্য যা যা ধারণা লাগবে, যে যে আপনার তথ্য লাগবে সে তথ্যটাও দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি ব্যবসায়ের একটা গোমর রয়েছে, সে গোমরটা আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে সে ব্যবসা করলে খুব অল্প সময়ে আপনি দাঁড়াতে পারেন সেই জিনিসটা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, অনেকে মাল নেওয়ার পরে হয়তো কিছু মাল থাকতে পারে বা সমস্যা হতে, এক্ষেত্রে এক্সচেঞ্জের সুযোগ।
হ্যাঁ, দেখা যায় যদি কোনো হ্যাঁ অবশ্যই আমার প্রত্যেকটি মালে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি পুরো বাংলাদেশের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা পাবেন, কিন্তু আমি যেভাবে সুবিধা দেবো সেই সুবিধাটা পাবেন না। এক সাপোজ ধরেন একটা সেট নিয়ে গেছেন অথবা যে কোনো সেট নিয়ে গেছেন, আপনি সব জায়গায় দেখা যায় সেট আকার চেঞ্জ করতে হয় বাধ্যতামূলকভাবে, কিন্তু আমার এখানে না।
আচ্ছা, হ্যাঁ,
আপনি যে কোনো সেট নিয়ে গেছেন, সাপোজ ধরেন আমি একটা সেটটা, এই সেটটাই ধরলাম তিন পিসের সেট, তিনটা থেকে আপনি দুইটা বিক্রি হয়েছে অথবা একটাই বিক্রি হলো, আপনি দুইটা নিয়ে এসে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, দুইটা চেঞ্জ করার সুবিধা রয়েছে।
তিন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো চেঞ্জ করার সুযোগ, এই সুযোগটা আছে।
এর পাশাপাশি যদি কোনো কাস্টমার আপনাকে কমপ্লেন করে দেয় যে হ্যাঁ ভাই আপনার প্রোডাক্টটা নিয়েছিলাম, আপনি যে ব্যবসার জন্য একটা দাঁড়ালেন, আপনি ব্যবসার হুট করে কোনো একটা কাস্টমার আপনাকে কমপ্লেন দিল যে এই প্রোডাক্টের প্রাইস তো বাইরে থেকে কমে, হ্যাঁ আপনি কাপড়ের জিনিস মিলাবেন যে এই জিনিসের মধ্যে এই প্রাইসটা বাইরে কমে পাওয়া যাচ্ছে নাকি এটা এর চেয়ে এর চেয়ে কমে পাওয়া যাচ্ছে না এর চেয়ে বেশিতে পাওয়া যাচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা দাম বেশি না কম।
হুম,
আপনি অন্যান্য লোকাল কাপড়ের সাথে এই কাপড়ের মিলালে মিলবে না তো, এক একটা কাপড়ের গ্রেড হয়, লো থেকে হাই গ্রেড প্রোডাক্ট আছে, কিন্তু আপনি লো গ্রেডের কাপড়ের সাথে হাই গ্রেডের কাপড়ের প্রাইস কখনো মিলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সর্বনিম্ন স্টার্টিং হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ, তারপরেও বলি যদি আমার কোনো ভাই বোন হতো আমি তাদের জন্য এক এতটুকু করব যে দেখা যাচ্ছে আমার কাছে যেগুলো ডিসকাউন্টের আইটেম রয়েছে, দেখা যায় ম্যাক্সিমাম এখানে যে পুরো শোরুমের মধ্যে পুরো শোরুমের মধ্যে আমার পুরো শোরুমের মধ্যে অথবা আমার গোডাউনের মধ্যে ম্যাক্সিমাম মধ্যে ফিফটি পার্সেন্ট প্রোডাক্টে আমি ডিসকাউন্ট দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট প্রোডাক্টে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট আমি ডিসকাউন্ট দিচ্ছি। কাদের জন্য ভাই? এই বেকার যারা আছে তাদের জন্য, যেন তারা অল্প সময়ের মধ্যে এই ব্যবসাটাকে খাড়া করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, একটা লোক একটা নতুন করে শুরু করলো, ধরেন সে বিশ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলো, সে কি মাসে তিরিশ চল্লিশ হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব মনে হয়?
হ্যাঁ অবশ্যই সম্ভব ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্ভব করা।
কিভাবে সম্ভব দেখেন, একটা প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন টু হান্ড্রেড টাকা করে প্রফিট করেন না, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট আনছেন, আশি পিস প্রোডাক্ট নিয়ে যান, আশি টাকা থেকে যদি তিরিশটা বিক্রি হয় দুশো টাকা করে হলে কত হলো ভাই?
হ্যাঁ, আচ্ছা,
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা
এক মাস আপনি চার পাঁচবার আসলে ওই জিনিসটা চেঞ্জ করে যদি বিক্রি করতে যান, ইজিলি আপনার তিরিশ হাজার টাকা প্রফিট হয়ে যাবে, ঠিক আছে।
প্রফিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
কেননা ব্যবসা যদি দাঁড়াতে হলে সর্বনিম্ন সর্বপ্রথম একবার সর্বনিম্ন প্রফিট করতে হয়, আস্তে আস্তে যে যখন ব্যবসাটা দাঁড়িয়ে যায় তখন আপনি একটা ম্যাক্সিমাম প্রফিট করলে আপনার কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট নেবে, কেননা সেই কাস্টমার আপনার বাধা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার যে পর্যন্ত বাধা হবে না সে পর্যন্ত আপনি প্রফিট করতে পারবেন না। আর সেই জন্য আপনাকে একটু সময় দিতে হবে যে কোনো ব্যবসায়, ব্যবসাটাকে একটু যত সময় দিবেন অত দীর্ঘ হবে, আর অত দীর্ঘ হলে অত বড় আকার হবে, ঠিক আছে।
আচ্ছা, বড় আকার হবে। আচ্ছা, অনেকে ব্যবসা করতে সাহস পায় না যে যদি লস খাই, এই সময় মানে টেনশন করে,
হ্যাঁ ইনশাল্লাহ আমি মঈন সিদ্দিক বললাম, কোনো আমার প্রোডাক্ট থেকে আমি ইনশাল্লাহ লস খাইতে দিব না।
লস খেতে দেবো না,
লস লস খায় লস খাওয়া তো দূরের কথা, না হলে আমি পঞ্চাশ টাকা প্রফিট হলে প্রফিট করাবো, কিন্তু লস খাইতে দিব না ইনশাল্লাহ।
লস খেতে দেবো না। বর্তমানে আপনাদের কতগুলো আইটেম আছে?
আমাদের কাছে ভাই আইটেম কমপক্ষে হলেও দুই থেকে আড়াইশোটা আইটেম রয়েছে।
দুই থেকে আড়াইশো আইটেম।
জি, যার মধ্যে আমার কাছে বুটিক্সের কালেকশন রয়েছে, দেখেন এক।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
দ্বিতীয় বলা যায় লোনের কালেকশন রয়েছে, তৃতীয় হচ্ছে আমার কাছে লো প্রাইজের লোনের কালেকশন রয়েছে, দেশীয় loan, Pakistani original lawn, Pakistani boutiques, Pakistani Sadabahar, Pakistani Aganoor, others বলা যায় আপনি যে আমার কাছে শাড়ি আইটেম পাবেন, শাড়ির মধ্যে দেশীয় শাড়িও পাবেন, দেখা যাচ্ছে কটন, কটনের মধ্যে দেশি শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, শাড়ি পাবেন, কাতান শাড়ি পাবেন, আরো বলা যায় যদি হ্যাঁ ইন্ডিয়ান বইয়ের আইটেম পাবেন, পাকিস্তানি বইয়ের আইটেম, ম্যাক্সিমাম মানে একটা শোরুম গোছাতে যা যা লাগে, একটা মেগামল লেডিস আইটেমে যে একটা মেগামল খাড়া করতে যা যা লাগে এ টু জেড সব আইটেমই আমার কাছে রয়েছে।
আচ্ছা, আপনার কি ক্যাটালগ দিচ্ছেন সাথে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ক্যাটালগ দিচ্ছি, একটা প্রোডাক্টের সাথে ক্যাটালগ দিব না কেন?
ক্যাটালগ? আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আমার যদি কোনো ভাই বোনের আসে, দেখা যায় দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসছে, ঠিক আছে, উনি ইন্ডিয়ান বইয়ের আইটেম নিল না, না নেক আর না নেক, আমি তাকে তারপর দুই তিনটা বই দিব।
হ্যাঁ হ্যাঁ,
কেন দিব?
আচ্ছা আচ্ছা,
সেজন্য সেটা সুযোগ করে, সেজন্য কাস্টমারদেরকে দেখায়, তাদের কোনো কাস্টমার যদি অর্ডার করলো, হ্যাঁ ভাই আমি তিনটা নিব, কোনো কাস্টমার তিনটা অর্ডার করলো অথবা চারটা অর্ডার করলো, সে এসে আমার থেকে নিয়ে যেতে পারবে যে কোনো বইয়ের কালেকশন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনারা ইচ্ছা করলে এই ধরনের ক্যাটালগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
জি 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 অবশ্যই আমার কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখেন ক্যাটালগুলো
এর পাশাপাশি যদি কোনো কাস্টমার অনলাইনে বিজনেস করতে চান, তাদেরকে আমি নিজস্ব পক্ষ থেকে পিডিএফও দিয়ে দেবো, পিডিএফ দিয়ে দেবো, যেন সে সে যেন ব্যবসা করার জন্য যতটুকু সুযোগ লাগে আমার থেকে পেয়ে যাবে।
পিডিএফ দিয়ে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি মহিন সিদ্দিকী কি বললাম, আমি তাকে কখনো মরতে দিব না।
আচ্ছা,
একটা গাছ চারা দাঁড়াইতে যায়, চারাতে একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ,
দেখেন একটা গাছ কি সহজে দাঁড়া যায়?
না
একটা গাছকে, আম গাছকে এত বড় সহজ হয়ে গেছে?
না,
ওটার প্রতি মানুষ ওইভাবে কষ্ট করে আসছে। তো আপনি যেভাবে আপনার ব্যবসার প্রতি কষ্ট দিবেন, তেমন আল্লাহ আল্লাহ আপনাকে ফল দেবে। হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে নাইনটি পার্সেন্ট চেষ্টা করবো, টেন পার্সেন্ট চেষ্টা, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা আমি যতই করি না কেন আমি পারবো না। কেন যে পর্যন্ত আল্লাহ সম্মতি প্রকাশ করবে না সে পর্যন্ত কোনো কিছু হবে না। যদি সুন্নত নিয়মে যদি আগাতে থাকেন ব্যবসাতে, আস্তে আস্তে ইনশাল্লাহ আপনার ওখানে প্রোগ্রেস করেই ছাড়বে আল্লাহ।
আচ্ছা, ওকে, thank you ভাই। আমি কিছু প্রোডাক্ট দেখতে চাই আপনার।
জি জি আমাদের প্রোডাক্ট আপনাদের আমাদের শোরুম থেকে আপনাকে আমাদের সোহান ভাই দেখাবে, আমি তাকে দিচ্ছি। দেখেন ইনশাল্লাহ যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম আপনাকে খুলে দেখাবে। ধরেন কমপক্ষে আপনাকে লোন লোন দশটা দশটা বুটিক্স, দশটা ইন্ডিয়ান আইটেম, কিছু শাড়ি সহ আপনাদেরকে সবকিছু দেখায় দেবে ইনশাল্লাহ।
তো সোহান ভাই, প্রথমে একটু লোকেশনটা দেবো দোকানের।
মামুন ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা islampur লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে কিন্তু আমাদের islampur হোলসেল বাজার শোরুমটা পেয়ে যাবেন কিন্তু। আর islampur শোরুমে চলে আসলে কিন্তু আপনার মন মুগ্ধ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের কিন্তু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার ঈদের কালেকশন কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতেছে কিন্তু আপনার গরমে আরাম যেগুলো কাপড় হচ্ছে আপনার জমজম ফাইন কটন, যারা খুঁজতেছে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবে আমাদের কাস্টমার।
আচ্ছা, কিছু কালেকশন দেখি আমরা। হ্যাঁ,
হচ্ছে দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালার থাকবে, মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর এগুলো আপনার পুরোটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, এগুলো বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু ফ্যাব্রিক্স থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এই সাইডটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে, বিন হামিদ, গুলমোহর, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনি দুই পিস করে মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করার জন্য সুযোগ সুবিধা দিচ্ছে islampur হোলসেল বাজার শোরুম আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করা যাবে। আচ্ছা আচ্ছা,
এরকম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অনেকগুলো কালার রয়েছে আপনার, অনেকগুলো কম্বিনেশন রয়েছে কিন্তু। এই হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা ডিজাইন
এগুলো হচ্ছে প্রত্যেকটা কিন্তু গরমে আরাম, কিন্তু গরমে আরাম কাপড় কিন্তু।
গরমের পাচা, যেহেতু সামনে ঈদটা কিন্তু গরমে পড়বে।
এ হচ্ছে আপনার সামনে কিন্তু ঈদটা কিন্তু গরমে পড়বে কিন্তু। এছাড়া কিন্তু আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি আইটেম কিন্তু প্রত্যেকটা আইটেম গুলো কিন্তু রয়েছে আমাদের শোরুমে কিন্তু। এই হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্টটা করে থাকবে, আপনার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। আর এটা কিন্তু আপনার ব্র্যান্ডিং নামটা দেওয়া থাকবে আপনার বিন হামিদের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নাম দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাস্টমার দুই পিস করে নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন কিন্তু।
মাত্র দুই পিস নেওয়ার সুযোগ আছে।
মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা জমজমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট থাকবে আপনার। এ হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই জমজমের মধ্যে দেখেন কত চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চমৎকার প্রোডাক্ট থাকবে। হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আর এগুলো ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত, হ্যাঁ,
এটা ওড়নাটা আমি খুলে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু সফটনেসের মধ্যে হবে আপনার পুরোটা পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না কিন্তু।
পাঁচ হাত নামাজ ওড়না দেখেন।
এগুলো কিন্তু খুবই সফট হবে আপনার। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের কাপড়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জাস্ট আপনাদেরকে কিছু আজকে ধারণা দিচ্ছি। এ হচ্ছে ঈদ যেহেতু সামনে, ইন্ডিয়ান কালেকশন কিন্তু কিছু দরকার কাস্টমারদেরকে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
খুবসুরত ব্র্যান্ডের মধ্যে আমাদের কিন্তু নতুন কালেকশন চলে আসছে কিন্তু। এটা হচ্ছে পুরোটা জর্জেটের মধ্যে থাকবে, জর্জেট ফোর পিস থাকবে।
পুরোটা জর্জেটের মধ্যে। আচ্ছা,
এগুলো প্রোডাক্টের রেটটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছ থেকে।
কালারটা দেখেন কত জোস কালার। একটার মধ্যে কয়টা কালার হয়?
প্রত্যেকটা কিন্তু অসম্ভব, একটার মধ্যে কিন্তু ভাই ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে। এগুলো প্যাকেজিং আপনার পুরো প্যাকেজ থাকবে, ছয়টা কালার ছয়টা ডিজাইন থাকবে, এগুলোর সাথে একটা বই থাকবে।
ছয়টা কালার, ছয়টা ডিজাইন।
আর এই প্রোডাক্টটা কিন্তু আমি বলতে গেলে আপনার কিন্তু মনমুগ্ধ কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে পুরোটা বডি জরি সুতা দিয়ে কাজ থাকবে আপনার, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে ফুল বডিটা কিন্তু আপনার মামুন ভাই দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার স্লিভসটা কিন্তু পুরোটা কিন্তু কাজ থাকবে আপনার, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ব্যাক সাইডে কিন্তু অসম্ভব সুন্দর থাকবে, ব্যাক সাইডটা পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, প্লেনের মধ্যে থাকবে পুরোটা কিন্তু কোনো কাজ থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ওড়নাটা কিন্তু বলতে গেলে ভাই কিন্তু মন মুগ্ধ। দেখেন এই হচ্ছে ওড়নাটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে কিন্তু, কতটা সুন্দর কিন্তু প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কিন্তু।
ওরে সেই কালেকশন।
এই হচ্ছে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, পুরো বডি জরি সুতা দিয়ে কিন্তু কাটওয়ার্ক কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর এগুলো মাত্র ছয়টা করে কালার থাকবে।
চমৎকার কালেকশন।
প্যান্টের কাপড় কিন্তু আপনার আড়াই গজ দেওয়া থাকবে কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্টে প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া থাকবে।
আড়াই গজ থাকবে,
এগুলো হচ্ছে ছয়টা করে কালার, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
ছটা করে কালার হবে।
ছয়টা করে কালার নিতে পারবেন, ছয়টা কালার ছয়টা ডিজাইন।
আচ্ছা,
এ হচ্ছে আরেকটা প্রোডাক্ট আপনার গরমে আরাম কিন্তু সুতি, লেজার কাট যারা চাচ্ছেন গাঙ্গা ব্র্যান্ডের মধ্যে,
সুতি। আচ্ছা আচ্ছা, এটা সুতির মধ্যে দেখেন।
সুতির মধ্যে আপনার ইন্ডিয়ান আইটেম দেখতে পাচ্ছেন কিন্তু আপনার। এটা হচ্ছে পুরো ফুল বডি কিন্তু আপনার লেজার কাট করা থাকবে আপনার। এ হচ্ছে ফুল বডিটা দেখতে পাচ্ছেন পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কিন্তু আপনার পুরোটা কিন্তু লেজার কাট করে থাকবে আপনার। এ হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা লেজার কাট থাকবে, নিচের অংশটা কিন্তু লেজার কাট থাকবে কিন্তু।
আচ্ছা, পরে কি আছে ভাই?
তো ভাই আজকে ওগুলো আপনার ইন্ডিয়ান কালেকশন গুলো দেখালাম, কিন্তু এখানে হচ্ছে আমাদের কিন্তু সাদাবাহারের আইটেম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
সাদাবাহার।
যারা সাদাবাহার আইটেম নিতে চাচ্ছেন তারা কিন্তু সাদাবাহার আইটেমও কিন্তু নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রোডাক্টে কিন্তু আমরা এমন প্রোডাক্ট দিব, এমন দামে দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে এগুলো প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি কিন্তু কপি থাকবে এগুলা, কিন্তু এগুলো অরিজিনাল বলে মার্কেটে সেল হচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোটা আপনার এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ থাকবে, আর এটা গলা লেস বসানো থাকবে, আপনার পুরোটা এমব্রয়ডারি আপনার কাজ থাকবে এগুলা।
হ্যাঁ,
নিচের অংশটা কিন্তু সুন্দরভাবে একটা লেস বসানো থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু লেস বসানো থাকবে।
লেস বসানো আছে,
আর এগুলা ওড়নাটা কিন্তু খুবই পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু সফটনেস হবে।
পাঁচ হাত নামার জন্য।
এগুলো প্রোডাক্টে কিন্তু মার্কেটের অর্ধেক দামে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিব, চ্যালেঞ্জিং প্রাইসে দিব, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
সাদাবাহারের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্রোডাক্টটা।
এই একটা প্রোডাক্ট
প্রত্যেকটা কিন্তু ইউজ কোয়ান্টিটি থাকবে আপনার, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর থাকবে আপনার। কাছ থেকে কিন্তু একটু দেখালে কিন্তু এগুলো এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ থাকবে কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
কাজ করা আছে। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা আছে।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে মামুন ভাই, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, পরতে কিন্তু কমফোর্টেবল ফিল হবে আপনার এগুলা।
আচ্ছা আচ্ছা
এগুলো ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, দুই সাইডে ওড়নাটা কিন্তু আপনার টার্সেল করা থাকবে, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাচের করা থাকবে
আর এগুলো প্রত্যেকটা পাঁচ হাত থাকবে আপনার চারটা করে কালার, মাত্র চারটা করে কালার থাকবে।
চারটা করে,
এ হচ্ছে সাদাবাহার আইটেম, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার দিয়ে থাকবে কিন্তু আপনাদেরকে।
ইসলামপুর হোলসেল বাজার সব পেয়ে যাবেন। আচ্ছা, এরপর বুটিক্স।
এই হচ্ছে কিন্তু আপনার বুটিক্সের আইটেম, আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো নিতে চাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল কপি থাকবে। দেশীয় প্রোডাক্টের মধ্যে পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে পুরোটা সিকোয়েন্স কাজ থাকবে কিন্তু পুরো প্রোডাক্টটা, আর নিচে লেস কিন্তু বসানো থাকবে আপনার, পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ থাকবে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্যাক সাইডটা হচ্ছে আপনার পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে মন মুগ্ধ কালেকশন কিন্তু, এক কথায় বলতে গেলে মন মুগ্ধ কালেকশন থাকবে। আর প্রত্যেকটা কিন্তু প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ দেওয়া থাকবে, পাঁচ গজ করে কিন্তু আপনার পুরোটা সেলার এই ওড়নাটা থাকবে কিন্তু আপনার।
আড়াই গজ দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এই একটা।
এই হচ্ছে বুটিক্সের মধ্যে নিউ আপডেট কালেকশন আমাদের চলে আসছে কিন্তু ওয়ান ফ্লাওয়ারের কালেকশন যেটা। এই হচ্ছে পুরোটা দেখতে পাচ্ছেন গলাটা কিন্তু আপনার পুরোটা এমব্রয়ডারি জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে মামুন ভাই, দেখতে পাচ্ছেন কিন্তু আপনার।
আচ্ছা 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 আচ্ছা
আর নিচে আপনার কিন্তু এক ফুলের মধ্যে কাজটা বসানো থাকবে, আপনার নিচের অংশটা প্যানেলটা কিন্তু পুরোটা কাটওয়ার্ক করা থাকবে, আর পুরোটা এমব্রয়ডারি জরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে আমাদের।
আচ্ছা
ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর থাকবে। ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার অসম্ভব সুন্দর থাকবে। এগুলো প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন, আরো অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে সাদাবাহারে কিন্তু নিউ আপডেট কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে আপনার প্রোডাক্ট এমব্রয়ডারি জরি সুতা সিকোয়েন্সে।
সাদাবাহার দেখেন প্রচুর সাদাবাহার।
হ্যাঁ, সাদাবাহারের কিন্তু ইউজ কালেকশন রয়েছে আপনার।
আচ্ছা, হিট কালেকশন সাদাবাহার।
যারা এবছর কিন্তু সাদাবাহারের হিট কালেকশন থাকবে আপনার, হিট কালেকশন সাদাবাহার কিন্তু আপনার প্রত্যেকটা কালেকশন কিন্তু হিট থাকবে আপনার। আর ইন্ডিয়ান লোন যেগুলো নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখতে পাচ্ছেন পুরোটা লেস কিন্তু বসানো থাকবে, নিচের অংশটা কিন্তু পুরো জামাটা কিন্তু ইউজ পরিমাণ এমব্রয়ডারি জরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে আপনার কিন্তু ওড়নাটা কিন্তু এই ব্যাক সাইডটা কিন্তু আপনার পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার তিন নম্বর শপটা হচ্ছে আমাদের শোরুম। আর আমাদের প্রত্যেকটা স্টাফ কিন্তু আমাদের কিন্তু এই গেঞ্জিটা পরে থাকবে কিন্তু অবশ্যই দেখে আপনারা চিনে নিতে পারবেন। আমাদের প্রতিনিধিরা আপনারা অবশ্যই চলে আসবেন আপনারা।
আচ্ছা
তো মামুন ভাই দেখেন থ্রি পিসের সাথে কিন্তু আমাদের সাথে শাড়ি লেহেঙ্গা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
বিয়ের জন্য কিন্তু যারা শাড়ি লেহেঙ্গা নিতে চাচ্ছেন অবশ্যই শাড়ি লেহেঙ্গা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে। এক ছাদে বসে কিন্তু আপনার পুরো কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা, কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন, শাড়ি lehenga three piece everything collection কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কালেকশন এক জায়গায়, শাড়ি লেহেঙ্গা three piece সব। আচ্ছা, এ হচ্ছে লেহেঙ্গা।
এ হচ্ছে পুরো লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন কিন্তু পুরোটা আড়াই গজ ঘের থাকবে কিন্তু আপনার পুরোটা।
ওরে সুন্দর।
অসম্ভব সুন্দর রিয়েল ধারকানা কিন্তু কাজ করা থাকবে আপনার।
হুম,
পুরো অন্যটা কিন্তু কট জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, খুবই মানে ব্রাইডাল লেহেঙ্গা এগুলো আপনার দেখতে ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু এগুলো আপনার জস কালেকশন থাকবে।
ব্রাইডাল লেহেঙ্গা একেবারে জোস কালেকশন, দেখেন কত চমৎকার।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
এ হচ্ছে ওনাটা।
এ হচ্ছে ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর থাকবে, গর্জিয়াস কাজ থাকবে আপনার পুরোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি কাজ করা, অনেক কাজ করা।
এগুলো কিন্তু ডাবল লেস বসানো থাকবে আপনার পুরোটা, দেখতে পাচ্ছেন কি কাজ করা থাকবে আপনার। এগুলো অর্ধেক দামে কিন্তু আপনার পেয়ে যাবেন, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন কিন্তু আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু উপরে ধরেন তো, আলাদা ধরেন।
বাইরে কিনতে গেলে কিন্তু এগুলো বিশ থেকে তিরিশ হাজার টাকার নিচে কিন্তু আপনারা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে কিনতে গেলে অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা।
দেখ কি কাজ করা দেখেন, একেবারে রাজকীয় একটা।
পুরোটা কিন্তু রাজকীয় কাজ থাকবে, পুরোটা গ্লাস এবং এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ থাকবে, রিয়েল ধারকানের কাজ থাকবে। আর নিচের অংশটা কিন্তু দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ থাকবে কিন্তু। আর এগুলোর সাথে কিন্তু আপনার দুই পার্ট কিন্তু can can দেওয়া থাকবে কিন্তু, মাউন্টের দুই পার্ট can can দেওয়া থাকবে।
আচ্ছা, দুই পাট can can থাকবে।
আর ঘেরটা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর ঘের থাকবে কিন্তু, আর এরকম আপনার প্রচুর ঘের থাকবে কিন্তু।
ওরে সেই চমৎকার।
আর এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় থাকবে আপনার। আর এটার সাথে কিন্তু আমাদের সাথে কিন্তু বেনারসি শাড়ি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, বেনারসি শাড়ি, একটা লাল শাড়ি দেখে গেল,
এখানে হচ্ছে বেনারসি কিন্তু লাল টকটকা শাড়ি আপনি দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু লাল টকটকা শাড়ি কিন্তু আপনার, ঠিক আছে।
লাল টকটকা শাড়ি।
এগুলো হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে কেউ যদি আসতে না পারে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে শাড়িটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু চোদ্দ হাতে শাড়ি হবে কিন্তু, পুরোটা কিন্তু এটা ব্লাউজ পিসটা কিন্তু হাত সাথে দেওয়া থাকবে আপনার।
আচ্ছা, ব্লাউজ পিস সহ দেখেন কত সুন্দর একটা শাড়ি, চমৎকার শাড়ি।
প্রত্যেকটা কিন্তু শাড়ি সর্বনিম্ন আপনার পনেরোশো টাকা থেকে ছয়শো টাকা থেকে শুরু, শাড়ি মাত্র ছয়শো টাকা থেকে আপনার শুরু, মাত্র ছয়শো টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কয় টাকা পাওয়া যায় এখানে? শুরু মাত্র ছয়শো টাকায়। আচ্ছা, ছয়শো টাকা শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
আর লেহেঙ্গার প্রতি আপনার পঁচিশশো টাকা থেকে মাত্র islampur হোলসেল বাজার আপনাদেরকে লেহেঙ্গা দিচ্ছে কিন্তু আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা থেকে আপনার লেহেঙ্গা দিবে আপনাদেরকে islampur হোলসেল বাজার।
লেহেঙ্গা শুধু পঁচিশশো টাকা মাত্র।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শাড়ি দেখতে পাচ্ছেন ছয়শো টাকা থেকে মাত্র শুরু, মাত্র ছয়শো টাকা থেকে শুরু, মাত্র ছয়শো থেকে শুরু শাড়িগুলা।
ওরে আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা থেকে শুরু। ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চায় আরেকবার বলে দেন কিভাবে আসবে এখানে।
যারা আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের ঢাকা islampur লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন, আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনলাইনে কি দেখার সুযোগ আছে?
অনলাইনে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মানে ভিডিও করে দেখা যাবে?
আর অনেকগুলো প্রোডাক্ট থাকবে আমাদের কাছ থেকে অনলাইনে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
Okay, thank you.
আসসালামু আলাইকুম।